রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা বলো বলো।
তোমাদের দুই ভাইয়ের জন্য আমি একটা পটাটো চিপস আর একটা ঠান্ডা ঠান্ডা মাজা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। তোমরা কি দুই ভাই খেতে চাও?
হ্যাঁ মা, আমরা দুই ভাই খেতে চাই। দাও দাও মা, শিগগির দাও।
নিয়ে নাও তাহলে দুই ভাই। তোমরা দুই ভাই ভাগ করে খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা দুই ভাই খুশি তো খাবারগুলো পেয়ে?
হ্যাঁ আমরা দুই ভাই তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা বলো বলো।
তোমাদের দুই ভাইয়ের জন্য আজকে আমি নিজে হাতে স্পেশাল ললিপপ বানিয়ে নিয়ে এসেছি। তোমরা দুই ভাই খেতে চাও তো?
ললিপপ? হ্যাঁ মা, আমরা তো দুই ভাই ললিপপ খেতে চাই। দাও দাও মা, শিগগিরই দাও।
ঠিক আছে রিজু তুমি নিয়ে নাও, এবার ঋদ্ধি তুমি নিয়ে নাও।
খা ভাই খা ললিপপ।
খাও খাও খাও, এবার খেয়ে দেখো ললিপপগুলো।
এটা ললিপপ কোথায়? তো আদা। আর ভাই তোর ললিপপটা দেখি, এটা তো মনে হচ্ছে পেঁয়াজ। তুমি আমাদের দুই ভাইকে এইভাবে উল্লু বানালে?
হ্যাঁ, আমি তোমাদের দুই ভাইকে আদা আর পেঁয়াজের ললিপপ বানিয়ে উল্লু বানালাম। ইয়ে ইয়ে কি মজা, উল্লু বানায়া বড় মজা আয়া।
তাই ভালো লাগে। এ ভাই মাছ, চুপ চুপ চুপ।
রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা বলো বলো।
আমি টুলের উপরে একটা পটেটো চিপসের প্যাকেট আর একটা মাজার বোতল রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। পটেটো চিপসের প্যাকেটটা আর মাজার বোতলটা কোথায় গেল? হ্যাঁ,
আমরা তো জানি না।
তোরা জানিস না
না আমরা জানি না, তুমি কথা ভুল করে রেখে দিয়েছো।
আমি কোথায় ভুল করে রেখে দিয়েছি?
হ্যাঁ
এই তোদের পেটগুলো উঁচু উঁচু লাগছে কেন? দেখি তো পেটের মধ্যে কি আছে। ঋদ্ধি, পেটের মধ্যে কি আছে দেখি তো।
দেখো।
এই তো পটাটো চিপসের প্যাকেট। আর দেখি রিজু, তোর পেটের মধ্যে কি আছে দেখি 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 দেখি। এই তো মাজার বোতল। হ্যাঁ, দুষ্টুমি হতে তবে রে, ধর তো দুটো দুষ্টুকে, ধর আজকে, ধর আজকে, ধর ধর ধর।
এ ভাই আমরা ধরা পড়ে গেছি ভাই, পালা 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 পালা।